বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করতেছি ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক। তো ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাকটা এক মজা হয়েছে, ভাবছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখো আমি কি সুন্দর করে কি মজা করে আজকে রান্না করি ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক। ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক রান্না করব। তো কচু শাকটা কিন্তু অনেক ভালো ছিল, একটু কিন্তু গলা চুলকে না। এটা কিন্তু সেই বড় কচুটা। তো কচুটা তো প্রথমে খেয়ে নিয়েছি, এখন খাবো শাকটা। শাকটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এত ভালো হয়েছে, আমার পরিবারের সবাই খেয়ে তো অনেক প্রশংসা করে। কচু শাক রান্না করতেছি, তাও আবার ইলিশ মাছের মুড়ো দিয়ে, মজা তো হতেই হবে। তোমরা কিন্তু একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। যদি পুরোটা ভিডিও না দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি এত মজা করে কীভাবে কচু শাকটি রান্না করলাম। তো কচু শাকগুলো কিন্তু অনেক ভালো ছিল, অল্পতেই গলে গেছে। তো এই দেখো, এটা হচ্ছে ইলিশ মাছের মুড়ো, এটা কিন্তু পদ্মার ইলিশের মুড়ো। তো এই ইলিশ মাছের মুড়ো দিয়ে আজকে কচু শাক রান্না করব, স্বাদ তো হতেই হবে। যেহেতু কচু শাকে ইলিশ মাছের মুড়ো পড়তাছে, কি যে স্বাদ হয় কচু শাক দিয়ে ইলিশ মাছের মুড়ো। তাও দেখো মাছের মাথাটা, ইলিশ মাছের মুড়ো দিয়ে এই কচু শাকটা অনেক খেতে অনেক ভালো হয়েছে আর অনেক টেস্ট হয়েছিল। খুব ভালো করে আজকে আমি রান্না করেছি। তো এই দেখো এখানে আমি কতগুলো কচু শাক, কিন্তু এগুলা যখন সিদ্ধ করবো তাহলে তখন কিন্তু একটু হয়ে যাবে। দেখাচ্ছে কতগুলা, কিন্তু সিদ্ধ করার পরে একটু হয়ে যাবে। এটা কিন্তু নারকেলের কচু শাক। সেই কচুটা খেয়েছিলাম ইলিশ মাছ দিয়ে, এখন কচু শাক খাচ্ছি ইলিশ মাছের মুড়ো দিয়ে। তো এই দেখো আমি কচু শাকগুলো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে তারপর একটা পাতিলে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এটা আমি আর কি লো হিটে রেখে দেবো আধা ঘন্টার মতো। যদি লো হিটে না রাখি তাহলে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, তার পুড়ে গেলে কিন্তু সে জিনিস খেতেও একটু ভালো লাগে না। তো আমি অনেক গ্যাসটা কমিয়ে তারপরে কচু শাকগুলো হাফ দিব, তারপরে একটা ডাল ঘাটার সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নিব। তোমরা শুধু দেখো ভিডিওটা, আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু এখনও লাইক দিও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। তারপর আমি ঢেকে দিলাম। ঢেকে দিলে কি হয়, শাকটা খুব সহজে গলে যায়। এই দেখছো কতগুলা শাক ছিল আর কতটুকু হয়ে গেল। তো ধোয়ার কারণে ক্যামেরাটা স্পষ্ট দেখাচ্ছে না, শুধু ধোয়ার কারণে। তো এই দেখো কচুর শাকটা ভালো করে আমি পানি কিন্তু শুকায় গেছে, একটু পানি রয়েছে। এখন একটা ডাল কাটা নেব, তারপর ভালো করে ম্যাশ করে নেব, তারপর পরে এটাকে আমি বাগার দিব। তো কারা কারা আমার মতে হবে কচুর শাক রান্না করো অবশ্যই প্লিজ একটু কমেন্টে জানাবে।
এই যে ডাল ঘাটা নিয়েছি, এখন ভালো করে আমি ম্যাশ করতেছি, খুব সুন্দর করে ম্যাশ করে নেব। তারপরে কি করব জানো, একটা খাঁচিতে ঝরা দিব। যদি কোনো অবশিষ্ট পানি থাকে তাহলে পানিটা কিন্তু ঝরে যাবে। এই যে আমি একটা খাঁচিতে ঝরা দিয়েছি প্রায় আধা ঘন্টার পরে। তো দেখো কচু শাকটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একটা মমের মতো সিদ্ধ হয়ে গেছে। তো অনেক কচু শাক কিন্তু সিদ্ধ হয় না, ওটা খেতে ভাল লাগে না, কিন্তু নারকেলের কচু শাক কচু এটা সিদ্ধ হয়, এজন্য খেতে এত ভালো লাগে। আর এই কচুটা খেতে কিন্তু অনেক মিষ্টি মিষ্টি লাগে। তো যারা যারা কচু শাক খেয়েছো অবশ্যই তো বলতে পারবে যে নারকেলের কচু কিন্তু একটু গলা ধরে না। তো আমি সব কচু গাটি লতি সবই খেতে পারি, আমার মাশাআল্লাহ গলা একটু ধরে না। তো এই দেখো, এই যে আমি একটা খাঁচিতে ঝরা দিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি বাগার দিব পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে লবণ, তারপরে সামান্য একটু হলুদ ফাঁকি দেব, যেহেতু এটা আমি ইলিশ মাছের মুড়ো দিয়ে রান্না করতেছি। এই দেখো, তো এখানে আমি একটা কড়াইতে অফ ক্যামেরায় তেল দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন আর শুকনো মরিচ। তো রসুন আর শুকনো মরিচ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিব। দেখছো আমার রসুন আর শুকনো মরিচটা কি সুন্দর বাদামি কালার হয়েছিল, তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মুড়ো, তারপরে একটু হলুদ দেবো। আমি হলুদ দেই না, তো এখন তো আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে রান্না করবো, এর জন্য হলুদ দিতেছি। একটা কালার সুন্দর আসবে, যেহেতু মাছ দিয়েছি মাছের মাথা, তো কালার সুন্দর আসার জন্য আমি একটু হলুদ দিয়েছি, সামান্য একটু হলুদ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো তখন তো শাক বেশি ছিল জন্য আমি লবণ দিই নাই, এখন শাকটা কমে গেছে তো লবণের পরিমাণটা বোঝা যায়, কিন্তু অনেকগুলা শাক তো আর কি একটু হয়ে যায়, তখন লবণের পরিমাণটা বোঝা যায় না। তো এই দেখো হয়ে গেছে। এখন দিয়ে দিব ম্যাশ করা কচু শাক, নারকেলি কচু, সেই স্বাদ খুব ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে, আমি তৃপ্তি সহকারে খেয়েছি। তো এই দেখো ভালো করে নাড়তাছি, পানি দেব না। তারপরে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কচু শাক। তো কচুর শাকটা খুব ভালো করে আর একটু নেড়ে নেব। তো কচু শাকটা কিন্তু ঠান্ডা হয়েছে, তারপর দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেখবে কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতে যে এত ভালো হয়েছিল কি বলবো তোমাদের। তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এখানে হলদি মরিচ সরি যে ছিল, হলুদ ফাঁকি ছিল, লবণ ছিল, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ সব ভালো করে আর কি একসাথে খোঁচনের সাহায্যে মিক্স করে নিচ্ছি।
তারপরে এই দেখো আমার কচু শাক কিন্তু হয়ে গেছে। কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, খুব খেতে ভালো হয়েছিল। আর আমি সবসময় কচু শাকে কালো জিরা দেই, কিন্তু আজকে ঘরে কালো জিরা ছিল না, এই জন্য দিতে পারিনি, অনেকটা ভুলে গেছিলাম। তো ছিল না হাতের কাছে, কালো জিরা ছিল না, এর জন্য কালো জিরাটা মিস হয়ে গেছে। কালো জিরা দেখলে কিন্তু কচু শাক অনেক ভালো লাগে, গ্যারানটা খুব ভালো আসে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে কচু শাকের, খুব ভালো হয়েছে। এখন ভালো করে একটু মেশ করে নিয়েছি। আমার কচু শাক প্রায় হয়ে গেছে, লবণ লবণ সব ঠিক ছিল, একবার পারফেক্ট হয়েছে। দেখছো কি সুন্দর হয়েছে কালারটা। এখন আমি খুব সুন্দর করে এটাকে রেখে দিব। তারপরে দুপুরে গরম ভাত দিয়ে যখন খেয়েছিলাম, বিশ্বাস করো কত যে মজা হয়েছিল ধারণার বাইরে। কচু শাক কিন্তু অনেক ভালো লাগে, অনেকের কচু শাক পছন্দ, আমারও পছন্দ। দেখছো এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা। তারপর আমি একটু কাঁচামরিচ দিয়ে কচু শাকটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে কচু শাকটা। তো কারা কারা কচু শাক পছন্দ করো অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।